বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা ফাক্কিহনা ফিদ দ্বীন ওয়া আল্লিমনা তা'ওয়িল। আল্লাহুম্মা ইজআলনা মিনহুম الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر। যাবতীয় হামদ এবং সানা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ। আমরা শুরু করছি আমাদের আজকের তাদাব্বুরে কোরআনুল কারীমের দার্স। আজকের দার্সে আমরা গত ক্লাসে যে বাব 2 নাসরা ইয়ানসুরু থেকে 5টা ক্রিয়া আমরা আলোচনা করেছিলাম বা উস্তাজ আলোচনা করেছিলেন, এই বাব থেকে আমি আরো 5টা নতুন ক্রিয়া আপনাদের সাথে আজকে আলোচনা করব এবং দাগিয়ে দিব যাতে করে আপনারা প্র্যাকটিস করতে পারেন। এগুলো থেকে এখন করণীয় হচ্ছে মাউজি এবং মোজারের মোট 12টা করে ক্রিয়া বের করা অর্থসহ এবং দ্রুত গতিতে এগুলোকে মস্ক করা, যাতে করে যে কোনো জায়গা থেকে যদি আমরা ধরি আপনারা যেন বলতে পারেন। তো গত ক্লাসে আমরা শিখেছি বাব 2 নাসরা ইয়ানসুরু থেকে আর নাসরু, এটা তো বাবের নাম, এখান থেকে নাসর নাসরু নাসরতা নাসরতুম নাসরতু নাসরনা, ইয়ানসুরু ইয়ানসুরুনা, তানসুরু তানসুরুনা, আনসুরু নানসুরু। এরপরে ছিল আল খুরুজু মানে বের হওয়া, এখান থেকে খরজা ইয়াখরুজু, তাহলে খরজা খরজু খরজতা খরজতুম খরজতু খরজনা, ইয়াখরুজু ইয়াখরুজুনা, তাখরুজু তাখরুজুনা, আখরুজু নাখরুজু। তারপরে ছিল আদ-দুখুলু প্রবেশ করা, এখান থেকে দাখালা ইয়াদখুলু, তাহলে দাখালা দাখালু দাখালতা দাখালতুম দাখালতু দাখালনা। মোজারে হলো ইয়াদখুলু ইয়াদখুলুনা, তাদখুলু তাদখুলুনা, আদখুলু নাদখুলু। এরকম 4 নম্বর আল কুউদু, এখান থেকে আছে কাআদা ইয়াকউদু, কাআদা কাআদু কাআদতা কাআদতুম কাআদতু কাআদনা, ইয়াকউদু ইয়াকউদুনা, তাকউদু তাকউদুনা, আকউদু নাকউদু। আর ছিল আত-তালাবু, এখান থেকে তালাবা ইয়াতলুবু, তালাবা তালাবু তালাবতা তালাবতুম তালাবতু তালাবনা, ইয়াতলুবু ইয়াতলুবুনা, তাতলুবু তাতলুবুনা, আতলুবু নাতলুবু। 6 নম্বর হিসেবে দাগিয়ে নেন অনেক আছে, এই বাব থেকেই আসলে বেশি ক্রিয়া আল কোরআন কারীমে এসেছে। তো আমরা আপনাদের প্র্যাকটিস করার জন্য এরকম করে 10টা করে দিচ্ছি। দেখেন, সফওয়াতুল মাসাদির বইয়ের মধ্যেই আছে আল খুলুদু, আল খুলুদু মানে আমি যেগুলো দেওয়ার চেষ্টা করছি এগুলো দিয়ে আল কোরআনে ক্রিয়া আছে। আল খুলুদু মানে হলো চিরস্থায়ী হওয়া বা সর্বদা বিরাজ করা অর্থ আর কি। তো এই আল খুলুদুটা রুট ওয়ার্ড, এটা হলো মূল রুট ওয়ার্ড। এর মাঝে হলো খলাদা, খ লাম দাল, খ লাম দাল। যারা লিখতে পারেন লিখতে থাকেন এবং গ্রুপে শেয়ার করবেন। খ লাম দাল, খলাদা। তাহলে খলাদা মানে সে স্থায়ী হলো। তারপরে হবে খলাদু, তারা স্থায়ী হলো। খলাদতা, তুমি স্থায়ী হলে। খলাদতুম, তোমরা স্থায়ী হলে। খলাদতু, আমি স্থায়ী হলাম। খলাদনা, আমরা স্থায়ী হলাম। এর মোজারে কি হবে? ফিউচার টেন্স, নাসর ইয়ানসুরু এর আদলে খলাদা ইয়াখলুদু, ইয়াখলুদু, ইয়াখলুদু। তাহলে ইয়াখলুদু মানে সে সর্বদা থাকবে বা থাকে বা সে স্থায়ী হবে বা হয়। ইয়াখলুদুনা, তারা স্থায়ী হবে বা হয়। তাখলুদু, তুমি স্থায়ী হবে বা হও। তাখলুদুনা, তোমরা স্থায়ী হবে বা হও। আখলুদু, আমি স্থায়ী হব বা হই। নাখলুদু, আমরা স্থায়ী হব বা হই। এভাবে এক নিঃশ্বাসে করবো। তারপরে আমরা নাম্বার 6, খলাদা ইয়াখলুদু, আল খুলুদু থেকে খলাদা খলাদু খলাদতা খলাদতুম খলাদতু খলাদনা, ইয়াখলুদু ইয়াখলুদুনা, তাখলুদু তাখলুদুনা, আখলুদু নাখলুদু। আমি বারবার বলছি এগুলো আপনাদেরকে ঝরঝরা করে মুখস্থ করতে হবে এবং অবশ্যই অবশ্যই খাতায় লিখতে হবে, খাতায় লিখতে হবে। প্রয়োজনে লিখে আপনারা পিকচার গ্রুপে পাবলিশ করেন বা শেয়ার করেন, আমরা দেখার সুযোগ পাবো ইনশাআল্লাহ। যদি না লিখেন তাহলে এই মানে অর্থগুলো দ্রুত করার যোগ্যতাটা অর্জন হবে না। এরপরে আসেন, আমরা দিচ্ছি 7 নাম্বার, ঠিক আছে? আল আল বুলুগু, এখানে একটা দেখবেন আল বুলুগু আছে। আল বুলুগু মানে পৌঁছে দেয়া। হ্যাঁ, এটা থেকে আসে বালাগ, বা লাম গইন, বা লাম গইন, বালাগ, বালাগ, বালাগ মানে সে পৌঁছে দিল, সে পৌঁছে দিল। যে বলি না আমরা তাবলীগ করা, তাবলীগ করা, হ্যাঁ, এই যে বালাগ সে পৌঁছে দেওয়া, বালাগ সে পৌঁছে দিল, বালাগু তারা পৌঁছে দিল, বালাগতা তুমি পৌঁছে দিলে, বালাগতুম তোমরা পৌঁছে দিলে, বালাগতু আমি পৌঁছে দিলাম, বালাগনা আমরা পৌঁছে দিলাম। আবার বলছি বালাগ, বালাগু, বালাগতা, বালাগতুম, বালাগতু, বালাগনা।
এর ফিউচার টেন্স হবে সেম নাসর ইয়ানসুরু এর আদলে, স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন নাসর ইয়ানসুরু এই আদলে। বালাগা থেকে ইয়াবলুগু, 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 ইয়া বা লাম গাইন, ইয়াবলুগু। ইয়াবলুগু অর্থ কি হবে? সে পৌঁছে দেয় বা দিবে, সে পৌঁছে দেয় বা দিবে। তারপরে ইয়াবলুগুনা, তারা পৌঁছে দেয় বা দিবে। তাবলুগু, তুমি পৌঁছে দাও বা দিবে। তাবলুগুনা, তোমরা পৌঁছে দাও বা দিবে। আবলুগু, আমি পৌঁছে দেই বা দিব। নাবলুগু, আমরা পৌঁছে দেই বা দিব। ঠিক আছে, তাহলে বালাগা, বালাগু, বালাগতা, বালাগতুম, বালাগতু, বালাগনা, ইয়াবলুগু, ইয়াবলুগুনা, তাবলুগু, তাবলুগুনা, আবলুগু, নাবলুগু। ঠিক আছে, তাহলে হলো 6, 7, 8 নম্বর দেখুন, এখানে দেখবেন আল কতলু একটা আছে, আল কতলু। আচ্ছা, এই বইয়ের মধ্যে নাই, আপনাদের বই এখানে নাই মনে হয় কতলু, তবে এই শিটের মধ্যে থাকার কথা। আচ্ছা, এখানেও নাই, তবে এটা লিখে নেন। কতলুটা খুব সহজ, কফ লাম, কফ তা লাম, ঠিক আছে। আল কতলু, আলিফ লাম, মূল ওয়ার্ড হচ্ছে আল আল কতলু, আলিফ লাম কফ তা লাম, আল কতলু, আল কতলু মানে যে কতল করা, কতল করা মানে কি? হত্যা করা, কতল করা মানে হত্যা করা, তাই না? আল কতলু, এখান থেকে কতালা ইয়াকতুলু, কতালা ইয়াকতুলু, কতালা ইয়াকতুলু। কতালা মানে সে হত্যা করলো, কতালু তারা হত্যা করলো, কতালতা তুমি হত্যা করলে, কতালতুম তোমরা হত্যা করলে, কতালতু আমি হত্যা করলাম, কতালনা আমরা হত্যা করলাম। এর ফিউচার হচ্ছে ইয়াকতুলু, ইয়াকতুলু মানে সে হত্যা করবে বা করে, ইয়াকতুলুনা তারা হত্যা করবে বা করে, তাকতুলু তুমি হত্যা করবে বা করো, তাকতুলুনা তোমরা হত্যা করবে বা করো, আকতুলু আমি হত্যা করব বা করি, এবং নাকতুলু আমরা হত্যা করব বা করি। ঠিক আছে, তাহলে কাতালা, কাতালু, কাতালতা, কাতালতুম, কাতালতু, কাতালনা, ইয়াকতুলু, ইয়াকতুলুনা, তাকতুলু, তাকতুলুনা, আকতুলু, নাকতুল। এইভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তাহলে আমরা জানলাম আজকে আল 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 খুলুদু থেকে খালাদা ইয়াখলুদু, আল বুলুগু থেকে বালাগা ইয়াবলুগু, আল কতলু থেকে কাতালা ইয়াকতুলু।
ঠিক আছে, এরকমই আপনারা দেখেন বইয়ের মধ্যেই দেয়া আছে, যে নিচে দেখেন যাকারা, যাকারা ইয়াযকুরু, যাকারা ইয়াযকুরু। হ্যাঁ, এগুলো আযিকরু থেকে আসে। আযিকরু মানে স্মরণ করা, আযিকরু মানে স্মরণ করা, ওখান থেকে যাকারা ইয়াযকুরু। একটা কথা মনে রাখবেন, যেটা রুট ওয়ার্ড মানে যেমন আল খুলুদু, আন-নাসরু, আল বুলুগু, এগুলো সব যে একই রকম হবে এটা জরুরি না, এক একটা এক এক রকম হতে পারে, এটা মুখস্থ করতে হয়, এটা হচ্ছে মুখস্থের উপর ডিপেন্ড করে। যেমন আল খুলুদু আর দুখুলুতে মিল আছে, আল বুলুগুতে মিল আছে, কিন্তু আল কতলুতে কিন্তু মিল নাই। কিন্তু আল কতলু নাসরা ইয়ানসুরু বাবের মধ্যে আছে। এরকমই আয-যিকরু মানে স্মরণ করা, জিকির করা, এখান থেকে যাকারা ইয়াযকুরু, এটাও বাব দুইয়ের মধ্যে আছে, নাসরা ইয়ানসুরুর মধ্যে আছে। তাহলে যাকারা মানে সে স্মরণ করলো বা জিকির করলো, যাকারু তারা স্মরণ করলো, যাকারতা তুমি স্মরণ করলে, যাকারতুম তোমরা স্মরণ করলে, যাকারতু আমি স্মরণ করলাম, এবং যাকারনা আমরা স্মরণ করলাম। ঠিক আছে? আচ্ছা, তারপরে ফিউচার কি হবে মোজারে যাকারা থেকে ইয়াযকুরু, ইয়াযকুরু, ইয়াযকুরু মানে সে স্মরণ করবে বা করে, ইয়াযকুরুনা তারা স্মরণ করবে বা করে, তাযকুরু তুমি স্মরণ করবে বা করো, তাযকুরুনা তোমরা স্মরণ করবে বা করো, আযকুরু আমি স্মরণ করব বা করি, নাযকুরু আমরা স্মরণ করব বা করি। যাকারা থেকে 12টা, যাকারা, যাকারু, যাকারতা, যাকারতুম, যাকারতু, যাকারনা, ইয়াযকুরু, ইয়াযকুরুনা, তাযকুরু, তাযকুরুনা, আযকুরু, নাযকুরু। খালাস। এই আবার এখানে দেখেন নিচে আরেকটা আছে আবাদা, এই যে আবাদা ইয়াবুদু, এটা কত নাম্বার হচ্ছে তাহলে? 10 নাম্বারই হচ্ছে, তাই না? আবাদা, আবাদা আইন বাদাল আবাদা, এর ফিচার হচ্ছে ইয়াবুদু। এটা অনেকগুলো শব্দ দেখুন এখানে লেখা আছে, 80টা ওয়ার্ড আছে কোরআনে এইটা থেকে, আবাদা ইয়াবুদু থেকে। তাহলে আবাদা মানে সে ইবাদত করলো। আচ্ছা, এটা আবার রুট ওয়ার্ড কি? এটা রুট ওয়ার্ড হলো আল ইবাদাহ, আল ইবাদাহ একদমই আলাদা, মিল নাই। এগুলো মুখস্থ করতে হয়, হয়ে যাবে ইনশাল্লাহ, আস্তে আস্তে আপনাদের আয়ত্তে চলে আসবে ইনশাল্লাহ। আপাতত একদম তোতা পাখির মতো মুখস্থ করতে থাকেন। আবাদা মানে সে ইবাদত করলো, আবাদা সে ইবাদত করলো, আবাদু তারা ইবাদত করলো, আবাদতা তুমি ইবাদত করলে, আবাদতুম তোমরা ইবাদত করলে, আবাদতু আমি ইবাদত করলাম, আবাদনা আমরা ইবাদত করলাম। এই হলো মাজি। মোজারে হলো আবাদা থেকে ইয়াবুদু সে ইবাদত করবে বা করে, ইয়াবুদুনা তারা ইবাদত করবে বা করে, তা'বুদু তুমি ইবাদত করবে বা করো, তা'বুদুনা তোমরা ইবাদত করবে বা করো, আ'বুদু আমি ইবাদত করব বা করি, না'বুদু আমরা ইবাদত করব বা করি। তাহলে আবাদা ইয়াবুদু থেকে 12টা, আবাদা আবাদু আবাদতা আবাদতুম আবাদতু আবাদনা, ইয়াবুদু ইয়াবুদুনা, তা'বুদু তা'বুদুনা, আ'বুদু না'বুদু। ঠিক আছে, 10টা হয়ে গেছে। এক্সট্রা আরো কয়েকটা নেন। এই যেখানে দেখেন খালাকা ইয়াখলুকু লেখা আছে সুন্দর করে, যে খালাকা ইয়াখলুকু এটাও লেখাই আছে এখানে, এটাও নাসরা ইয়ানসুরু বাবের মধ্যে 11 নম্বর। খালাকা খালাকু খালাকতা খালাকতুম খালাকতু খালাকনা, সৃষ্টি করা অর্থে। আর মোজারে হলো ইয়াখলুকু ইয়াখলুকুনা, তাখলুকু তাখলুকুনা, আখলুকু নাখলুকু, এটা ফিউচার টেন্সে। ঠিক আছে, এরপরেও সফদুল মাসদার বইয়ের মধ্যে দেখেন আত্মারকু আছে নিচের দিকে। আত্মারকু মানে ছেড়ে দেওয়া, এটা দিয়েও কিন্তু হাদিস আছে। আত্মারকু মানে ছেড়ে দেওয়া, যেমন আমরা বলি মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, যে ব্যক্তি মানে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিবে সে কুফরি করলো। এরকম আত্মারকু দিয়ে প্র্যাকটিস করতে পারেন। তারাকা সে ছেড়ে দিল, তারাকু তারাকতা তারাকতুম তারাকতু তারাকনা। ফিউচার টেন্স ইয়াতরুকু ইয়াতরুকুনা, তাতরুকু তাতরুকুনা, আতরুকু নাতরুকু। এইভাবে যে কোনো 10টা আপনারা প্র্যাকটিস করেন। আমি তো 12টা দিলাম, আরো আপনারা প্র্যাকটিস করতে পারেন। নাফাখ, এই যে আন্নাফখু মানে ফুৎকার দেয়া, সিংগায় ফুৎকার দেয়া, নাফাখ মানে ফুৎকার দেওয়া। নাফাখ নাফাখু নুন ফা খ, নাফাখ নাফাখু নাফাখতা নাফাখতুম নাফাখতু নাফাখনা, ইয়ানফুখু ইয়ানফুখুনা তানফুখু তানফুখুনা আনফুখু নানফুখু। এরকম করে আপনারা যে কোনো 10টা এখান থেকে প্র্যাকটিস করবেন। ঠিক আছে, তো একবার অনেকগুলো পড়া দিচ্ছি না যাতে করে আপনাদের অসুবিধা হয়। বাব 1 ফাতাহা ইয়াফতাহু থেকে যে কোনো 10টা, এবং বাব 2 নাসরা ইয়ানসুরু থেকে যে কোনো 10টা। দুইটা বাবের মধ্যে পার্থক্যটা কি? পার্থক্য হচ্ছে বাব একে মোজারে এর যে তৃতীয় অক্ষরটা ফাতাহা ইয়াফতাহু, ইয়াফতাহু তৃতীয় অক্ষর তা, এর মধ্যে জবর আছে। আর এখানে নাসরা ইয়ান সুরু, ইয়ান সুরু, ইয়ান সরু না হয়ে ইয়ান সুরু, তৃতীয় অক্ষর সদের উপর পেশ আছে। এই একটা মাত্র পার্থক্য বাব 1 বাব 2 এর মধ্যে। কেমন? তাহলে বাব একের ফাতাহা ইয়াফতাহুর 10টা ঝরঝরা মুখস্থ করবেন, বাব 2 নাসরা ইয়ান সুরু থেকে যে কোনো 10টা ঝরঝরা মুখস্থ করবেন। এখানে দেয়াই আছে নাসরা ইয়ানসুরু, খালাকা ইয়াখলুকু, আবাদা ইয়াবুদু, যাকারা ইয়াযকুরু, এখানে দেয়াই আছে। এছাড়া আমরা আরো এক্সট্রা দিলাম এই যে খরাজা ইয়াখরুজু, দাখালা ইয়াদখুলু, কাআদা ইয়াকউদু, তালাবা ইয়াতলুবু, তারপরে হারাবা ইয়াহরুবু। এরকম আমি আজকে নতুন দিলাম কিছু, যেমন হলো খালাদা ইয়াখলুদু, তারপরে দিলাম বালাগা ইয়াবলুগু, আরো দিলাম এই যে নাফাখা ইয়ানফুখু, দিলাম তারাকা ইয়াতরুকু, দিলাম এই যে কাতালা ইয়াকতুলু, কাতালা ইয়াকতুলু। তাহলে এগুলো গ্রামার পড়া থাকলো। আর এছাড়া যতগুলো কোরআনের পড়া ছিল আগের, এগুলো কিন্তু নিয়মিত প্র্যাকটিস করতে থাকতে হবেই। মানে পড়া এতটুকু দেওয়া হচ্ছে মানে পড়া শুধু এতটুকু না, আগের পড়া সহ এটা নতুন পড়া, আগের সব পড়া সহ এটা নতুন পড়া, এটা মনে রাখবেন। ঠিক আছে, আপনার স্পিড বাড়ান, না হলে আমাদের কিন্তু কোর্সটা লম্বা হয়ে যাচ্ছে অনেক বেশি। স্পিড বাড়ালে আমরা একটু স্পিড বাড়াতে পারি। এখন আপনাদের বেশ কিছু পড়া বাকি আছে, ঠিক আছে। এর সাথে আমরা হাদিস দিচ্ছি কিছু। হাদিসের মধ্যে আমরা পড়েছি রোজা অধ্যায় পর্যন্ত। আজকে 24 নম্বর হাদিসটা দেখুন, ভালো কাজ, ভালো কাজ। তো ভালো কাজ এই অধ্যায়ে দেখুন প্রথম একটা হাদিস আনা হয়েছে যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু মা'রুফিন সাদাকাহ, কুল্লু মা'রুফিন সাদাকাহ, কুল্লু মা'রুফিন সাদাকাহ। কুল্লু মানে সব, মা'রুফ মানে হলো সৎ কাজ বা ভালো কাজ, সাদাকা মানে দান সাদাকা বা চ্যারিটি। প্রত্যেক ভালো কাজই সাদাকা, প্রত্যেক ভালো কাজই সাদাকা। তারপরে 25 নম্বর হাদিস শরীফ দেখুন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ। লা মানে না, তাহকিরান্না মানে কোনোভাবেই তুচ্ছ করো না। যখন এরকম শেষে দেখবেন নুনের উপর তাসদিদ আছে, তাহকিরান্না, হ্যাঁ, ইয়াকতুলুন্না, হ্যাঁ, ইয়াফতাহুন্না, মানে যখন এরকম দেখবেন শেষে একটা করে এক্সট্রা নুন থাকবে, তখন তাসদিদ যুক্ত, তখন বুঝবেন এটাকে তাগাদা দেয়া হচ্ছে বা জোর দেয়া হচ্ছে। লা তাহকিরান্না, কোনো অবস্থাতেই তোমরা তুচ্ছ করো না, মিনাল মা'রুফি শাইআ মানে ভালো কাজের কিছু, ভালো কাজের ভেতরে কিছু, মানে যেটা ভালো কাজের অন্তর্ভুক্ত এমন কোনো ভালো কাজকেই তোমরা তুচ্ছ মনে করো না। মানে অন্য হাদিসে এসেছে এটা তোমার মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে সাক্ষাৎ করা হলেও বা প্রতিবেশীকে এই একটা ছাগলের পায়া বা খুর হাদিয়া দেয়া হলেও এটাকে তুচ্ছ মনে করো না।
এরপরে 26-27 নম্বর হাদিস শরীফটা দেখুন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস। 26 নম্বর, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে দা মা ইউরিবুক ইলা মা লা ইউরিবুক। দা মানে ছেড়ে দাও, দা মানে ছেড়ে দাও, পরিত্যাগ করো, মা ইউরিবুকা যা তোমাকে সন্দেহে ফেলে, ইলা মানে, ইলা মানে এখন তুমি ওই দিকে যাও, কোন দিকে, মা যা লা ইউরিবুকা তোমাকে যেটা সন্দেহে ফেলবে না, মানে সন্দেহ যুক্ত বিষয় থেকে তুমি সন্দেহ মুক্ত বিষয়ের দিকে ধাবিত হও, বা এভাবে বলা যায় যে সন্দেহযুক্ত বিষয়গুলো বর্জন করো, সন্দেহযুক্ত বিষয়গুলো ছেড়ে দাও বা বর্জন করো এবং সন্দেহ মুক্ত বিষয়ের দিকে ছুটে আসো বা গ্রহণ করো। 27 নম্বর হাদিস শরীফে দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান দাল্লা আলা খায়রিন, মান দাল্লা আলা খায়রিন ফালাহু মিসলু আজরি ফাইলিহি, ফালাহু মিসলু আজরি ফাইলিহি, ফালাহু মিসলু আজরি ফাইলিহি। মান মানে যে, দাল্লা মানে পথ দেখায় বা ডেকে নিয়ে আসে বা ধাবিত করে, আলা খায়রিন মানে কল্যাণের দিকে, যে ব্যক্তি কল্যাণের দিকে পথ দেখায়, ফালাহু মিসলু আজরি ফাইলিহি, ফালাহু মানে তার জন্যে আছে, মিসলু মানে সমপরিমাণ, আজর মানে আজর মানে প্রতিদান, ফাইলিহি মানে যত ফাইল মানে আমলকারী, যত আমলকারী ওই আমলটা করবে বা ওই কল্যাণের পথে হাঁটবে। এক কথায় যে ব্যক্তি কোনো কল্যাণের পথ দেখালো তার জন্য রয়েছে আমলকারীর সমপরিমাণ সওয়াব। যে ব্যক্তি কোনো কল্যাণের পথ দেখালো তার জন্য রয়েছে আমলকারীর সমপরিমাণ সওয়াব। ধরুন আপনি একটা উদ্যোগ নিলেন এবং আপনি সেই উদ্যোগে অগ্রগামী হলেন, আপনার দেখা দেখি অনেকে সেই ভালো কাজটা করতে আসলো। এখন এই যে মানুষগুলো ভালো কাজ করছে, এই সওয়াবটা পাবেন সেই ব্যক্তি যিনি এটা স্টার্ট করেছেন, এবং এটা আমলকারীদের সওয়াব থেকে নিয়ে দেওয়া হবে না, এক্সট্রা আল্লাহ পাকের পক্ষ থেকেই দেওয়া হবে। আলহামদুলিল্লাহ। 28 নম্বর হাদিসে দেখুন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আহলুল মা'রুফ ফিদ দুনিয়া হুম আহলুল মা'রুফ ফিল আখিরাহ। সুন্দর হাদিস। আহলুল মা'রুফ ফিদ দুনিয়া মানে দুনিয়াতে যারা সৎকর্মশীল, হুম মানে তারাই, আহলুল মা'রুফ ফিল আখিরাহ তারাই আখিরাতেও সৎকর্মশীল বলে গণ্য হবে। 29 থাক, 28 পর্যন্ত থাকলো।
আজকে আমরা 28 নম্বর হাদিস পর্যন্ত পড়লাম। 29 নম্বর হাদিসে চরিত্র সংক্রান্ত কিছু হাদিস আসবে। তা আমরা অধ্যায় ভিত্তিক ভাবে পড়বো। আজকে পড়লাম আমরা ভালো কাজ, ভালো কাজ এই অধ্যায় থেকে কিছু হাদিস। প্রথমটা পড়েছি যে কুল্লু মা'রুফিন সাদাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলেছেন যে কুল্লু মা'রুফিন সাদাকা, প্রত্যেক ভালো কাজই নেকি। তিনি বলেছেন লা তাহকিরান্না মিনাল মা'রুফি শাইআ, তোমরা কোনো ভালো কাজকে তুচ্ছ মনে করো না। তিনি বলেছেন দা মা ইউরিবুকা ইলা মা লা ইউরিবুক, সন্দেহমুক্ত বিষয়, সন্দেহযুক্ত বিষয় থেকে তুমি মানে সন্দেহযুক্ত বিষয় বর্জন করো, সন্দেহ মুক্ত বিষয় গ্রহণ করো। তিনি বলেছেন মান দাল্লা আলা খাইরিন, কেউ যদি কল্যাণের পথ দেখায়, ফালাহু মিসলু আজরি ফাইলিহি, তাহলে আমলকারী সমপরিমাণ নেকি সে হাসিল করবে। এবং তিনি বলেছেন আহলুল মা'রুফ ফিদ দুনিয়া হুম আহলুল মা'রুফ ফিল আখিরাহ, দুনিয়াতে যারা সৎকর্মশীল তারা পরকালেও সৎকর্মশীল বলে বিবেচিত হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে পাঁচটা হাদিস মুখস্থ করে ফেলার তৌফিক দান করেন আজকে। এবং গ্রামারের মধ্যে ফাতাহা ইয়াফতাহুর সাথে নাসরা ইয়ানসুরু এই বাবটার 10টা 10টা 20টা ক্রিয়া ঝরঝরে মুখস্থ করে আসবো মাজি মজারে। প্লাস এর আগে আমরা যে কোরআনুল করিম থেকে পড়েছি সূরাগুলো, এর অর্থগুলো, এগুলো ঝরঝরা করে পড়ে আসবেন। পড়া জমিয়ে রাখবেন না, বারবার বলছি, আমাদেরকে আমাদের গতিতে আগাতে হবে। আপনি পিছিয়ে পড়লে কিন্তু পরে ধরতে পারবেন না। আজকে এই পর্যন্ত থাকছে। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখেন, নিরাপদে রাখেন, সহি সালামতে রাখেন এবং বেশি বেশি দিনের জ্ঞান অর্জনের এবং ওই অনুযায়ী আমল করার, তাবলীগ করার, আল্লাহর পথে জিহাদের তৌফিক নসিব করেন। আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।